আল্লাহ আপনি আমাকে চৌত্রিশ বার বড় হজ করাইছেন, আমার সাথে যারা হাত উঠাবে আল্লাহ তুমি অন্তত মক্কা মদিনা না গেলে আমার রসুলের রওজা, আমার নবীজিকে স্বপ্ন দেখার ব্যবস্থা করে দাও। হাত উঠান, হায় আল্লাহ, মা বোনেরা হাত উঠায়, আল্লাহ আমার বোনেরা আসছে, আমার রসুলের দিদার দিয়ে দাও। আমার নবীকে যে দেখবে, লা তামাসসুন্নার মুসলিমান রানি আও রহমান রানি, হুজুরকে যে দেখবে আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করবে। আমি এই গ্রামবাসী, আর তোমরা, আমি আগামীকাল ওই মফিজ পাগলার মোড়ে আমি তিনটে পর্যন্ত থাকব। যারা আইয়ুব নবীর পানি, ইউসুফ আলাইহিস সালাম যে কুয়োর মধ্যে পড়েছিল সেই পানি, আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসে যেই পুকুরের পানি পান করছিল ওই পানি, হযরতে ঈসা আলাইহিস সালাম উনি যেই পানি পান করে আসমানে চলে গেছে সিরিয়ার থেকে সেই পুকুরের পানি, উজাইর আলাইহিস সালাম একশো বছর মরার পরে জীবিত হয়েছিল, এরকম ষোলো জায়গার পানি আছে। যাদের বাচ্চা কাচ্চা হয় না, যারা এইগুলো ক্যান্সার, ডায়াবেটিস, এই তিনটে রোগের মহা ঔষধ আপনারা নিয়ে নেবেন, ডায়াবেটিস থাকবে না। জীবনী হারাই গেছে, বাচ্চা কাচ্চা হয় না, হরমোন জনমের মতন নষ্ট হয়ে গেছে, মদ্দাডারও গেছে, মেয়েডারও গেছে, ওইগুলো যদি তাজা করতে চাস আমি ওই পানি আনছি, কিছু হাত দিয়ে দিলেই হবে। আমি অনেক কষ্ট করে বিমানে গেছি, কিছু একবার খালি হাতে যেও না। কালকে আমি ওই বাবুল ডাক্তারের ওখানে মফিজ পাগলার মোড়ে তিনটে পর্যন্ত থাকবো। সুযোগ দিলাম, যে মেয়েদের বাচ্চা কাচ্চা হয় না, যাদের স্বামী ভালোবাসে না, বিয়ে হয় না, চাকরি হয় না, ডায়াবেটিস জন্মের হয়েছে, হৃদরোগ হয়েছে, ডায়াবেটিস মোটে সারেই না, তোমরা যাইও, পানি নিয়ে যাও, বোতল নিয়ে যাও, বোতলে পানি নিয়ে যাও, ফ্রেশ পানি নেবা, পচা পানি নেবা না, আমি দেব ইনশাআল্লাহ। আল্লাহ ভালো করার মালিক। আপনারা সকলে নামাজের সুরতে বসেন, ফাঁকা ফাঁকা বসেন, এ বাবা ফাঁকা ফাঁকা বসেন। আমাদের সাকিদার আসতেছে, সকলকে খাবার দেবে, মা বোনদেরকেও দেবে, আমার নাতি বোনদেরকেও দেবে। ওই ই করা নাই না, তবারক কিছু করে পুরুষকে জন্য, সবার জন্য, তাই তো করছি পাগল। যারা মেয়েরা একটু মেয়েকে দিবি না, তাই সবাই তো তুই আবার কি?
সবাই সবাই মায়ের জন্য ওয়াজ করে না, মায়ের মায়ের।
হ্যাঁ, এখানে ওরে মায়ের কান্দন দিছি, কয়বার কওয়া যায়? মায়ের কান্দন দিছি না, দিছি দিছি না? মানে তুমি শোনো না, তাতে কি অনেকবার বলছি, মায়ের কান্দন যাব জীবন রে সখী, ওরে স্ত্রীর কান্দন সাড়ে দুই দিন তিন দিন পর থাকে না, জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা, আমার জনম দুঃখিনী মা, মায়ের কান্দন এটি জোরে যাব জীবন রে সখী, স্ত্রীর কান্দন কি সিস্টারির কান্দন দুই দিন সাড়ে আড়াই দিন পর থাকে না, চার দিন পরে বলে আমারে আবার বিয়ে দিবি, নিষেধ আমি করব না, স্বামী ছাড়া থাকতে পারবো না রে দয়াল, ও বন্ধু ভাইরা সাইজ করে বিয়া দাও, আর আমি তো স্বামী ছাড়া থাকতে পারবো না। দুনিয়ার যে পুরুষরা মা বাপরে মানা ভাত না দিয়া ওরে স্ত্রীর মা বাপকে স্বামীকে মানুষ কইরা ও দয়াল নিজের আপন ভাই বোনকে দূরে রাখা এমন শয়তানি কেউ কইর না। জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, আমার মা মেহের অন্বেষায় গেলি কইরে, ও তোর নজরুলকে তুই এতিম করে, ও মেহের অন্বেষা মা আমি তোমার জন্য কাবায় কান্দি, আমার জন্য দুঃখ করো না। নজরুল কয় আপন মা বাপকে কেউ ভুলিয়ে যাইও না, হাত উঠা, কেউ মা বাপরে ভুইলা যাইও না। আমার বইয়ের মধ্যে আছে, নবীকে যদি দেখেন একশো টাকায় কি হবে, একটা বই নিয়ে যাও, আমার দুরুদ পড়লে আমার নবীকে যদি স্বপ্ন দেখো, আমার মা বোনেরা একটা বই নিয়ে যাও, একশো টাকা নিয়ে, একশো টাকা নিলে আজকাল ব্যাগ ভরে না, আপনাদের ব্যাগ ভরে? সেদিনকে পাঁচ হাজার টাকা নিয়েছি, হাফ ধরনের একটা ব্যাগ নিয়ে গেছি, পাঁচ কেজি গোস্ত কিনছি, তাতে এইটা নিয়ে গেছে। তোর দাদি কয় এইটুক গোস্ত আনছো কেন? আমি বললাম শোনা বাকি, এইটুক খান, এইটুক টাকা কামাই করতে আমার বারোটা বাজিয়ে যায়। তুমি থাকো রাত্রে একা একা, আর আমি কাঙ্গালের মতন ঘুরি সভা করে করে, সেই কটা টাকা আনছি, এতে কি তোমার পেট ভরে না সখী, এতে কি তোর পেট ভরে না? আর তারে কই কে লাভ কি? আগে আমরা বিশ টাকা তিরিশ টাকা গরু গোস্ত কিনছি, আর এখন এই লাগে একটু টাকা, খাসির গোস্ত কিনতে গেলে আরো বেশি লাগে। খাসির গোস্ত বেড়ায় এক বছর খাই না, সেদিনকে এক জায়গায় দেছিল একটু আর দুঃখের জ্বালা আর একজনকে দিয়ে মনের দুঃখ কলাম না। তো দাদি কাজ কি করলে? আমি সেনা পাখি থাক। দেখলাম কি যে একটু না তার গালে দিয়ে আমার গাল নষ্ট করতে রাজি নেই, গালটা ভরে যদি একটু সাবান দিই, হ্যাঁ সেটা যদি সাবানের ভিতরে যদি মজা না লাগে, ওর চাইতে যে বউ যে নারী যাদের কন্যা নারী দয়াল, ওই পুরুষের বিদেশে থাকা ভালো, আর খাটো জুতো যাদের আছে ওদের জুতো না পাও দেওয়া ভালো। হাত উঠান, যার কন্যা নারী তার বিদেশে থাকা ভালো, আর যার ছোট জুতো তার জুতো না পরা ভালো। আমার এই কথাটা একটু মারহাবাও তো দিলি না। যে মাইয়া কন্যা নারী স্বামী কোরাকে I boyfriend রাখে, দেখবেন ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে ওই ইসির সাথে আমি বয়ফ্রেন্ডের কারণে আপন স্বামী হারায় না। ও তোরা কি পীড়িত করিলি বয়ফ্রেন্ডের সাথে পীড়িত করিয়া আপন স্বামী হারালি। যেরকম এর মধ্যে আর একটা কথা কয়তাম, পীর মানুষ বলতে পারতেছি না, সব জানি। কি হয়েছে এখন? এখনো আসে না তো কি এর বা কালকে রান্না নাকি নিয়ে আয়। আপনারা নামাজের শুরুতে বসেন, ইনশাল্লাহ চলে আসবে। এ না না ভাই বসুক ইনশাল্লাহ। আমি সবচেয়ে বড়ই দেখছি যতগুলো লোক ঢুকছে আজকে মনে আওয়াজ লাগে গেছে, কি লেগে গেছে না? সব রে বলবি দাদা অনেক দিন পরে আসছে, তিরিশ বত্রিশ বছর আগে, দাদা আগের চাইতে আরো তেজি হয়ে গেছে। আগে এই কথাগুলো আমি বলতে পারতাম না, ঠেসি ধরত, আমার তাবড়াই দিত, কিন্তু এমন সুযোগ পেয়ে গেছি ইনশাআল্লাহ কেউ আর দেবে না। এবার ঠিক মতন হবে তো? এটা হাত উঠা, কি হাত উঠলি না? যারা হাত উঠবে না ওদের মধ্যে শয়তানি আছে। এইরকম একবারে ডাইরেক্ট আমি ময়দানে নেমে গেছি, তাইতে মানে মারুক আর যা করুক, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। কি ভাইজান রাজি? তাহলে হাত দাও। তুই তোরা
দাদি কি করছে? দাদি কি করছে যে তুমি খুব জুয়ান হয়ে গেছো।
হ্যাঁ আমার ওরে বাবা সেই লোক
দাদি করছে করছে জুয়ান।
তোর দাদি এলো জামাতের ওখান, সেই বুড়ির কাছে খাইয়া আমি ঘিরান পাইয়ে গেছি। যেরকম আল্লাহ আকবার। তোরে দাদির মতন দাদি পাইছি জামাতের ওখান রে, হ্যাঁ? আমার আগে স্বভাব পড়েছে, এই তোর দাদি আমার আগে রোকনে জামাত। আমার শ্বশুর, আমার শ্বশুর আল্লামা মতিউর রহমান নিজামীর উস্তাদ আল্লামা মতিউর রহমান নিজামী পাবনা জেলার শিবপুর ফাজিল মাদ্রাসা তহা মাদ্রাসার ছাত্র, আমার শ্বশুরের কাছে জালালাইন পড়েছে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য আমার বিয়ার ঘটকালি করেছিল মতিউর রহমান নিজামী। আমার স্ত্রী বলেন আমার ভাইজান, ছোটবেলায় নিজামী সাহেব বলছে আমার স্ত্রীর নাম আমেনা, তোর দাদির নাম। ছোটবেলায় আমার আমার স্ত্রী বলছে আমার ভাইজান বিয়ে পড়াইছে, নিজামী সাহেব আমার বিয়ে পড়াইছে। ওনার স্ত্রী শামসুন নাম নিজামী বলছে আমাদের দিল ভাই, আমার শ্বশুরের ছাত্র নিজামী, তাহলে আমি কি হই? কথা কয় না, উস্তাদের মাইয়ে বিয়ে হলে দুলুভাই হয় না? তাই এত এত দেরি লাগে গা। এই জন্য আর সাইদির সাথে আল্লাহ আমাকে কাবা শরীফে ঢুকাইছে। একটু হাত উঠা, সকল সাক্ষী থাক যে হাত উঠবে না চলো। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আল্লাহ কোরআনের পাখিকে আমার ভাইকে তুমি জান্নাতবাসী করো, আমিন। যারা সাইদির পক্ষে আছো তারা সারা পৃথিবীর মুসলিম ভাইরা যারা আছো আমার সাথে হাত উঠাও। ভাইজানের জানাজা পিরোজপুর দুইবার হয়েছে, যেরকম কয়বার? জোহরের নামাজের পরে দুইবার ভাইজানের জানাজা হয়েছে। ওই জানাজায় আমি শরীক ছিলাম। যে যারে ভালোবাসা, আমার নাতি, তোরা আমার নাতি, আমার ওই আমি।